এখন আমরা পাটুয়াতে ইনানি বিচ।
ইনানি বিচ।
আমরা নাকি এখান থেকে এখন চাঁদের গাড়িতে যাব।
জার্নিটা
আমাদের প্রধান যেই আমাদের ফ্যামিলির, তার জন্য কেনা হয়নি, এখন যাচ্ছি।
আদরে, আমাদের সবার আদরে।
এত সুন্দর বাতাস,
যাচ্ছি আজকে কক্সবাজারের সবচেয়ে সুন্দর জায়গা ইনানি বিচ, পাটুয়ারটেক মেরিন ড্রাইভ।
ওরে শোনা, হ্যাঁ দাও দাও
হালকা পানি আছে এখানে, পরানি পানি আছে, ঠিক আছে।
খাও।
পরানো বাড়ি। বলেন বলেন।
বদলে জমিন आसमां में।
আমার তাকে ধর।
মানে আমার জীবনে রিস্ক নিতে না অনেক ভালো লাগে। এর আগে উঠ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমাদের কক্সবাজারের ডে টু, বিচে ঘুরে টুরে এসে এখন বসে আছি।
সবাই
একটু পরে খেয়ে দিয়ে একবারে বের হয়ে যায়। সবকিছু গুছানোর প্রস্তুতি নিচ্ছি।
রে বাবা,
এই যে আমাদের রুমটা ব্যস্ততার কারণে ভালো করে দেখানোই হয়নি। এই যে আমাদের রুম কিন্তু অনেক অগোছানো,
না অবশ্য না, আমাদের জন্য হয়েছে অনেক জিনিসটা, তার জন্য।
ভালোই আছে আমাদের। আচ্ছা, আর আমাদের হলো এটা একটা প্যাকেজ ট্যুর। আমরা ওরা এখন একজন কমেন্ট করছে যে আপনাদের এটা প্যাকেজ ট্যুর নাকি নর্মাল।
হুম,
এটা হলো আমাদের একটা প্যাকেজ ট্যুর। আমরা এক একজনের একটা প্যাকেজ করে আছে, কাপল প্যাকেজ আর সিঙ্গেল প্যাকেজও আছে। তো
আর আমরা পরে পরে এবার আসবো নিজেরা ভাবে, নিজে ভাবে, নিজস্ব ভাবে।
নিজস্বভাবে আমার বাবা আসলে আমরা আসবো, তখন আরো বেশি মজা হবে। দেখো
হুম,
বাবা আসলে বেশি মজা, তখন আমি শান্তিতে ভিজতে পারবো।
মানে হাতে টাইম নিয়ে আসতে হবে তখন।
হ্যাঁ, এখানে তো এক রাত, কিন্তু দুই তিন তিন রাত হলে বেশি ভালো হয়, কিন্তু দুই রাত সর্বনিম্ন। তোমার কেমন লাগতেছে বলো? তোমার তো জীবনে প্রথম আসলা, মজা লাগছে না?
মানে আমার জীবনে প্রথমে আমি আমি ওই ঢেউগুলো যখন আসছে বুঝছো, আমি বলতেছি মানে আমি মানে ভিতরে আমার মানে অবাক হয়ে যাচ্ছে, আল্লাহ মানে আল্লাহর কত ক্ষমতা, রাব্বুল আলামিনের কত ক্ষমতা ক্ষমতা যে ঢেউগুলো এমনকি নিয়ে আসতেছে আবার নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর ওই ঢেউয়ের মধ্যে আমাদের মনটাও ঢেউয়ের মধ্যে উতলা হয়ে গেছে। এমন সুন্দর একটা মুহূর্ত। আমি প্রথম আসতে অনেক কষ্ট হচ্ছে, আমার শরীর শারীরিক সমস্যা আছে, খারাপ।
আমাদের জার্নি স্বল্প সময়, এর জন্য কষ্টই হবে।
হ্যাঁ না, আর মোট কথা জার্নিটা অনেক আমাদের খারাপ, কিন্তু এখানে এসে জার্নিটা কষ্টটা ভুলে গেছে, এটাই আর কি।
হ্যাঁ,
মাশাআল্লাহ সবাই ভালোভাবে আছে, সুস্থ আছে।
শাড়িও পরে ফেলছি, পরবো না পরবো না বলে।
তারপরে দেখো না মানে সবই
আর জলি ফুপি তো অনেক এনজয় করতেছে, সাজতেছে। এখন একটু মাথায় কাপড়টাও দেখাই, সাজাগুজা একটু দেখাই।
হুম, তাহলে আমি শুভ।
হ্যাঁ, সাও তুমি। এই যে জলি ফুপি, সাজগোজ করছো?
হ্যালো, চলে এই কালারটা কি সুন্দর আসে।
হ্যাঁ, এই জামাটার কালার অনেক সুন্দর, একদম সমুদ্রের মতো মিশে যাচ্ছ।
আরে আমি একটা নিছি না ওই জামাটা।
তো জলি ফুপির সাজগোজ দেখতেছি। জলি ফুপি তো সুন্দরী মানুষ
বাবা, কোন সুন্দরী কাকে সুন্দরী বলে দেখো।
না, তোমারই তো বংশধর, তাই না বলো?
হ্যাঁ এটাই এটাই।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, রাইট রাইট। আমার মা খালা
না আমার এরা সবাই সুন্দর, খালি আমি শ্যাম, মানে
না।
তো শোনো, গায়ের রং তো কোনো বিষয় না, মানে মুখের ভিতরে একটা স্মার্টনেস আর একটা সৌন্দর্য থাকলেই হবে।
আমি খালি কালারটা আমার স্মার্টনেস থাকবে, লাবণ্য থাকবে। হ্যাঁ
গায়ের রং তো মাত্র একটা রং।
যাই হোক, বাংলাদেশের সৃষ্টি করছে, এটাই আমার কাছে অনেক কিছু। আর সবাই আমাকে ভালোবাসে, আমাকে মূল্য দেয়, এটাই আমি অনেক কিছু মনে করি। কিন্তু আমি সেভাবে চলি যে এই জন্য আমার
সে জলি ফুপি এভাবে মেকআপ করাটা আমার সেই লাগে, এভাবে বসে এমন এমন করে কি সুন্দর করে মেকআপ করে, সেই লাগে।
আরামে আরামে।
আমরা তো দাঁড়ায় দাঁড়ায় কই আয়নার সামনে।
আর আমি মনে করি যে
আমাদের অনেক স্বল্প সময়ের ট্যুর ছিল, কেমন লাগলো?
খুব সুন্দর।
চলে যাচ্ছি না, এখনো ঘুরবো তারপরে, মানে
স্বল্প সময় ট্যুর হলে কি অনেক মজা লাগছে আল্লাহর রহমতে।
হ্যাঁ
আল্লাহ আমাদের সাথে আছে, আমরা এই জন্য সবাই সুস্থ আছি, কোনো বিপদ আপদ হয়নি।
এবং নেক্সট
আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা আপনাদের জন্য দোয়া করব।
নেক্সট আমরা যাব আবার,
নেক্সট সাদিয়াস ব্লগে থাকবো এবং সাদিয়ার সাথে ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ
এবার আম্মু আসবে আমাদের সঙ্গে। আমরা এখন সবাই চলে আসছি একবারে, এখানে সবাই আসার পরে একবারে বের হয়ে যাব। আমরা কি এখান থেকে এখন চাঁদের গাড়িতে যাব?
জার্নিটা চাঁদের গাড়ি তো এখনো শিওর না।
গাড়িতে তাই তো বলতেছে, কিন্তু চাঁদের গাড়িতে অনেক রোদ, মানে ছাদ নাই তো।
লাগানো
হ্যাঁ, ছাদটা নাই। আমাদের মনে হচ্ছে এখন একটু কষ্ট করতে হবে। আমরা সবাই বসে আছি। আর ফুপি কি করো?
ছবি ছাড়ছি।
ছাড়ো ছাড়ো, সবাই মিলে তুলছি না, ছাড়ো। দুইটাই যাবো, দুইটাই, দুইটার সময়। আমাদের গ্রুপের সবাই এখানে বসে আছে। আমরা সকালের নাস্তা খাই নাই, আমাদের সবাই খাইছে কিন্তু আমরা খাই নাই। এখন আমরা খাবো, এই যে পার্সেল করে নিয়ে আসছে, কারণ কারণ এখান থেকে হোটেলটা অনেক দূরে হয়ে যায়। জিনিস কেনা হলেও আমাদের প্রধান যেই আমাদের ফ্যামিলির, তার জন্য কেনা হয়নি।
আদরে আমাদের সবার আদরে
এখন যাচ্ছি তার জন্য কিছু কিনতে, সারার জন্য। আর সবাই আমাদের গ্রুপে সবাই গেছে সুগন্ধা পয়েন্টে, ঝাউবনে। আমরা আর যাবো না, অনেক রোদ তো। দুইটার পরে দুইটার পরে হলো আমরা আরেকটা জায়গায় নিয়ে যাবে, এর জন্য হলো ওখানকার জন্য এনার্জি রাখতে হবে, এর জন্য যাব না এখন। তার কারণ যদি যাইতাম তাহলে ভিজতাম, আর ভিজলে আবার চেঞ্জ করতে হবে, অত এনার্জি লস করা যাবে না। কানের আপনাই করবো। এই যে এই দোকান থেকে
খালি গায়ে বসে আছে।
ইউটিউবে একটা ভিডিও একটা ভিডিও দশ মিলিয়ন ভিউ হলে কি ভাইরাল না?
পাঁচ জোড়া পাঁচ জোড়া নিলাম।
ও তোর তোর নাম বলো।
আমরা একটু জুতার দোকানে ঢুকলাম, সারার জন্য স্যান্ডেল কিনতে কিনছি, আর ওইটা
শোনো, কালকে আমি চকলেট নিয়ে
একদম সব চকলেট গলানো।
কেনাকাটা করা হচ্ছে, আর জলি ফুপিও কিনতেছে স্যান্ডেল, আর মিতা ময়নাও কিনলো। আর আমরা সারার জন্য একটা স্যান্ডেল কিনলাম, সুন্দর, অনেক ভালো ছিল এরকম। এই যে মিতা ময়না চয়েস, এই যে এরকম।
না বলে যাই, চলো শরবত শরবত খাওয়াচ্ছে।
জলি ফুপি আমাদের হলো শরবত খাওয়াবে, জলি ফুপি আমাদের শরবত খাওয়াবে, খাচ্ছি আমরা।
ওই আমার জলের শরবত, রোদ্দুর মধ্যে ঠান্ডা শরবতটা ভালো লাগলো।
অনেক কিছুই কিনলাম। কেমন অনেক রোদ, আর চিটাগাং এত রোদ, চিটাগাং না পুরা দেশেই রোদ, শুধু আমরা বের হই না তাই এভাবে।
আমি আমি চিনি খাইনি, আমি চিনি চিনি না এখন কেন সারা বাংলাদেশে রোদ।
কেউ দাও।
না খাই খাবে
আমরা আসছি সুগন্ধা পয়েন্টের ঝাউবনে, এত সুন্দর বাতাস। এই ময়না, ওই যে টিকটকে একটা ভাইরাল মেয়ে ছবি তুলে না, মনে হয় ও এখানেই তো।
বাইরে দিয়ে দেবো না।
হ্যাঁ এখানেই ছবি তুলে, কি যেন নাম। অনেক সুন্দর বাতাস, এই যে অনেক কড়া রোদ, তবুও আমাদের কোনো রোদ লাগছে না বা গরম লাগছে না বাতাসে আর ছায়াতে। এই যে মিতা ময়না, এই যে ময়না আর ফুপি, কেমন লাগছে কি গো
এখানে বসে আমি আগে আসি বুঝছেন, কে বলে আসলাম কোথায় খাইতে, এখানে বসে খাইতে হবে। খুব সুন্দর বাতাস, বিশুদ্ধ বাতাস খাচ্ছি।
ফুপি? ভালো লাগছে জলি ফুপি? আমরা অনেক মজা করতেছি কক্সবাজারে এসে, তাই না? জলি ফুপি হলো আমাকে ফুচকা খাওয়াচ্ছে, এখন খাবো। ঝাউবনে অনেক চাঁদের গাড়িতে করে কোথায় যাব এখন?
সুন্দর।
হ্যালো,
ইরানি বিচে। আমার পেজের নাম ইউটিউবে Sadia's daily vlog আর ফেসবুকে S S family vlog.
Okay, hello guys, আমরা এসএস ফ্যামিলি ব্লগ, আমরা যাচ্ছি আজকে কক্সবাজারের সবচেয়ে সুন্দর জায়গা ইনানি বিচ, পাটুয়ার টেক, মেরিন ড্রাইভ দিয়ে।
হ্যাঁ, আর আমরা আর আমরা এই চাঁদের গাড়িতে করে যাব। কেমন ছিল খাবার?
আজকে খাবারটা আমার আলু ভর্তা ডালটা অনেক স্বাদের ছিল, সবজি আমি খাইনি। মাছের বদলে মানে ওরা ওরা বললো যে আপনারা বলবেন না প্রথম থেকে, আমি প্রথম থেকে এই হোটেলে খাবারটা ভালো না, একদমই স্বাদ না, বাবরচি রাখতে হবে। তাহলে ড্রাইভাররা বললো যে আপনারা আপনারা বলতেন, মানে একটু স্বাদও না, মুরগি মনে হয় ধয়ই না মনে হয়।
হ্যাঁ, আমরা অনেক কষ্ট করে খেয়েছি। তারপরে আমরা এখন যাবো ইনানি বিচে, এই চাঁদের গাড়িতে করে, মানে উপরে আমরা দাঁড়াই যেতে পারবো।
এখানে না, তোমরা দুই ভাই না, তোমার মার পেটে তোমার দুই ভাই, আর ভাই কি করে?
হুম,
ও ভুলে গেছে মনে করাই দিল।
আমরা সবাই অনেক মজা করছি।
জি জি জি। এই যে আমাদের সাউন্ড বক্স, সে একা একাই বলবে।
বোতল বোতল রেখেছো?
এই যে সবাই আমরা বসে পড়েছি।
বোতল এই যে এখানে হা- হালকা পানি আছে, এখানে পরানি পানি আছে, ঠিক আছে।
ভাবে হাতে ওরে শোনা, হ্যাঁ দাও দাও খাও,
পরানো পানি।
শেষ বয়সে পড়া পানিতে কি
আমরা কিনছি।
হ্যাঁ কি
করবে কও?
হুম,
এই
ওই আমাদের টেবু নিয়ে আয়, গরু যাবে, একটা গরু গরু হাতে নিয়ে যায়, এইগুলাই।
হ্যাঁ
সবাই দাঁড়ায় দাঁড়ায় আছি অনেক
ইয়া আল্লাহ,
চাঁদের গাড়িতে
চাঁদের গাড়িতে।
চা- চাঁদের চাঁদের
চাঁদ বদি একটা
আমাদের আ- আ- না আরো আছে আমাদের আহ, সুন্দরী সুন্দরী আন্টি আপু,
আপু, চাচি, চাচা, খালা, খালু সব।
চাচা তো নেই।
আপনি তো আমাদের একটু ছাগলের কণ্ঠ শোনায় শোনান একটু।
জি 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 জি, ছাগলের কণ্ঠ,
ছাগলের ডাক,
হ্যাঁ হ্যাঁ,
ছাগলের ডাক,
বাচ্চা ছাগলের ডাক,
বাচ্চা ছাগলের বলেন বলেন আরেকবার।
বাচ্চা ছাগল
বাচ্চা ছাগল, বুড়ো ছাগল সব।
আছে।
একটু বিড়ালের ডাক করো না।
কুকুর,
ওই যে সবই হচ্ছে।
ভয় পাবা, ভয় পাবা, বসো বসো।
আর শুয়োর কি করে ডাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত বাবু সাপই যে আছে আল্লাহ জানে। অজগর, তারপরে কি যেন রাসেল,
পাহাড়ে উঠলে
পাহাড়,
না না রাসেল ভাই ভাই পান না, রাসেল ভাই ভাই আছে, ভাই আছে।
সমুদ্র, রাসেল ভাই, রাসেল ভাই পার
ওরা হলো গ্রামের চাস্তো ভাই, বুঝছি বুঝি বুঝি।
খালার তো বাচ্চা তো ভাই।
গাড়ি যাচ্ছেন অনেক উঁচু,
এটা দেখো অনেক উঁচু, তুমি সামনে আরো যাও, ওখানে গেলে তুমি কি উঠতে পারবা পাহাড়ে?
এ ও, আমার পাহাড়ে একটু ওঠা বা সারভাইভ করার অনেক শখ ছিল জীবনে,
এখানে
পাহাড়ে কিন্তু ওঠা লাগবে।
কিন্তু
এক সাইডে পাহাড়।
হ্যাঁ উঠবো ওখানে।
ভাই রে পা ভেঙে যাবে।
আর আ- আপু বলছে আমি পাহাড়ে উঠবো না, আমি
ময়না, যদি কোনোদিন এই পাহাড়ে ওঠার ইয়ে থাকে, সুযোগ থাকে, উঠবা?
হুম,
হ্যাঁ আপু উঠলে আবার বলছে যে আমার হলো
না পারবো কি জানি না, চেষ্টা করবো, আশা আছে।
আমার অনেক আশা আছে।
সমস্যা।
আপনি বিশ টাকা করে ভাড়া নেবেন।
প্যারাসিলিং এ করে উঠবো।
অনেক ভালো লাগছে, এত সুন্দর রাস্তা তো দেখার মতো। আমরা চাঁদের গাড়িতে যাচ্ছি। আমি এই ফার্স্ট উঠলাম চাঁদের গাড়িতে।
হ্যাঁ ভাইয়া, এনি প্রবলেম? আমরা বাতাস, হ্যাঁ বাতাসে বাতাসে ফিলিংস। আপু বলছে
হ্যাঁ, আমাদের সাউন্ড বক্সটা হলে অনেক ভালো হতো। সাগর পাড়ে, সাগর পাড়ে হবে।
হিন্দি হিন্দি গান লাগাই আপনাকে।
যা করবে আমরা তাই মনে করবো।
কুতুরু বারুয়া
পারি না ভাই, পারার মতো গান তো তুমি।
কি কি বলে
সাইয়ারা গা, সাইয়ারা গা।
সাইয়ারা
यार तू का बदले जमीन।
রিলিক্স সব ভুলভাল।
ভাই লিরিক্স মনে করো তো উল্টা পাল্টা করলে হেভি হয়।
না না করুক
হ্যাঁ
শোনো, আমরা তো গান পারি না, তুমি যা করবে তাই করে এটাই
না, একটা হাসি হাসি আনন্দ,
হ্যাঁ
ঠিক,
এই এটা আনন্দ দিন, উল্টো
হ্যাঁ
তুমি যা বলবে এটাই ঠিক,
পাল্টা করে ভালো হবে।
আনন্দ,
তোমার এটাই ঠিক।
ওই যে ইয়ে গান,
আমরা জাস্ট এনজয় করছি, এত মজা লাগছে আমাদের।
दूर जितना भी तुम मुझसे पास तेरे में रब तो आदत सी है मुझको ऐसे जीने में, जिंदगी से कोई शिकवा आता नहीं है, रब तो जिंदा हो ऐसे नीले
আহ আদত পাস তেরে মে। আমাদের সং ম্যান, এটা সং ম্যান সিঙ্গার।
আমার তাকে ধর
आसमां में। हे हे ओ, ओ,
আসো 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 আসো।
आ,
না, ওটা আমরা খাই আসছে কেবল।
ओ, सभी राती है सभी बाती है, बुला दो हमें आ आ आ आ।
ঠিক আছে, চলো।
পরিচয়
ঠিক আছে।
আমার আমাদের ক্ষেত্রে মিতা খালাম্মা কিন্তু আমার প্রায় পনেরো
দেন আবার প্রথম দিকে।
ও
ষোলো বছরের বড়, সেখানে মিতা আমরাই বুড়ো হয়ে গেছি।
হ্যাঁ, আমি আমি অনেক বড়। হ্যাঁ হ্যাঁ, আমি মিতা
ও মিতা, ও আমার মিতা রে, তাহলে ইরা কই?
মিতা আন্টি,
বললাম না, আমাকে বললাম মিতা ভালো হয়েছে না।
রীতা কই?
মিতা খালাম্মার বাচ্চা হলে আমাদের চেয়ে বড় বাচ্চা হইতো, এটা সত্য কথা।
হ্যাঁ, আমার বাচ্চা বিয়ে ওই ওর মতো না, ওর মতো না হলে না।
এখন কি ওই মিতার বাবু পড়াতে আছে?
বাবা পাড়া না, আমি তো বাড়ির নূর মহল্লা, আমাদের বাপের বাড়ি।
ও মা সুরেখা,
আসলে
আমার নাম জলি, জলি, জলি নাম বললে তো মনে আনন্দই আসে অন্যরকম।
একটা ভিডিও করে দাও বাবা, আমি তো একটা ভিডিও করে দাও আমাকে। হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে, হ্যাঁ হচ্ছে দাদা হচ্ছে। পাটোয়া থেকে এখন আমরা
কেমন লাগছে মিতা মায়না?
জাস্ট ওয়াও, অনেক সুন্দর লাগছে, মানে পাগল হয়ে যাচ্ছে,
আহ অনেক মজা,
কি জাস্ট কেমন ভাই?
ফিদা হয়ে যাচ্ছে।
না না জাস্ট কেমন ভাই ওয়াও বলে,
Just wow
just
wow
wow,
wow.
Wow তো হচ্ছে না তো।
মানে কি বলবো, ওয়াও।
আচ্ছা
ওয়াও অর্ডার মে আ গয়া পাস।
কিভাবে বললাম পারি না।
হিন্দি ম্যান তানহা জ্ঞান দরকার ছিল।
সালাম নেন,
জেলি আন্টি সালাম নিন।
জেলি জেলি আন্টি সালাম নেন, পেন মার্কায় ভোট দিন, জেলপিন। এখন আমাদের মাঝে আবারও আমাদের মাঝে আসন অলঙ্কৃত করবেন
দেখ গলা শুয়ে গেল।
কে?
আমাদের ছোট আপা। এই যে উঠে গেছে আমাদের ছোট আপা, এই আমাদের মাঝে আসন অলঙ্কৃত করলেন আমাদের ছোট আপা।
এই তো আমরা উঠে যাব, অনেক আনন্দ। যাচ্ছি এখন পাটুয়াতে।
পৌঁছায় গেছি, এখন নেমে পড়তেছি। এটা হলো ইনানি বিচ, নামছি।
আসবি না।
এই তো চলে আসলাম আমরা ইনানি বিচে, এখন নামবো, সবাই মিলে যাচ্ছি। আমরা আসার সময় অনেক মজা করলাম, আবার যাওয়ার সময় করবো। তোমরা তো ভিতরে ছিলা, তোমরা তো ভিতরে ছিলা তাই। ওমা, আমরা দাঁড়াইছিলাম। হ্যাঁ, যাবো কিভাবে, ভয় লাগছে।
তিরিশ মিনিট তাড়াতাড়ি তো।
ময়না, তোমার কেমন লাগছে এখানে এসে? আমরা তাকাতে পারছি না।
সমুদ্র সাগর।
হ্যাঁ, সমুদ্রটা অনেক পছন্দের, এর জন্য আমরা সুযোগ পাইলে এখানে এসে ট্রাই করি। আমাদের আসার কথা ছিল বাবার সাথে, কিন্তু যেহেতু আমরা একটা সুযোগ পাইছি তাই ভাবলাম যে একটু ঘুরে আসি। চলে আসা হলো। কি এত নাচছো কেন? হাই রে, দৌড় মারছো কেন?
সুন্দর।
আমার গোষ্ঠী তোমার মতো সুন্দর, আমার এই বংশের সবাই সুন্দর তোমার
হ্যাঁ সত্যিকারে। হ্যাঁ,
হ্যাঁ
মতো।
এই জয়নুল আবেদিন সে হেড ছিল,
হ্যাঁ,
আমি লিখে
শুধু একবার শুনুক গো, কবর
জুই বাংলা।
এক কবর থেকে ওর গলা গলা ধরে দিবে আমার।
থেকে উঠে আসবে।
আব্বা কি তা- আমার জেলি আন্টি আব্বা কি জুই বাংলা ছিল? জুই বাংলা।
না
না, জয়নুল আবেদিন বাংলাদেশ কৃষি শ্রমিক ফেডারেশনের সভাপতি ছিলেন আমার বাবা।
ও, আমাদের দলের, আমাদের দল।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আওয়ামী লীগের সহ সভাপতি ছিলেন।
দেখো সবাই বসে আছে। এই দেখো শামুক,
দেখ একটুখানি দেখে হয়ে গেল।
স্মৃতি রাখো আমার খালাম্মা, আমার দুই খালাম্মার মাঝখানে
দাদু তোলো
দাদু ছবি তুলে দিচ্ছে মেয়ের।
মেয়েকে।
এখানে এসে তোমাদের কেমন লাগছে?
এখানে এসে আমাদের কি অনুভূতি, কি ভালোবাসা, বিগ ভালো লাগা, মানে এক কথা প্রকাশ করতে পারবো না। কিন্তু আমাদের আশাটা সার্থক। আমরা অনেক কষ্ট করে, হ্যাঁ অনেক বিশ ঘন্টা জার্নি করে আসছি, রাতের পর রাত, মানে অর্ধেক দিন, একটা রাত অর্ধেক দিন এরকমই।
হ্যাঁ, অনেক কষ্ট করে আসছি, উনিশ ঘন্টা। মিতা ভাই দেখো তোমার পিছে কত সুন্দর পাহাড়।
হ্যাঁ, তা আসি, এসে আসার পর অনেক সার্থক হয়ে গেলাম আমরা।
অনেক সুন্দর পাহাড়।
আল্লাহ আমাদের যেন সুস্থ রাখে, সবাইকে সুস্থ রাখে, এটাই। তাই জলি জলে আসছে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর এই ইনানি বিচের থেকে অন্যান্য বিচগুলোর থেকে পার্থক্যটা কি?
আমি অন্য জলের সঙ্গে আরো আনন্দ।
পার্থক্য হলো ওখানে জনবহুল, এখানে জনশূন্য।
ওখানে জনবহুল,
মানে জনশূন্য মানে একটা জনসংখ্যা কম, তুমি নীরব নির্ভীতে বসে একটু ব্যায়াম করতে
মানে অল্প জনসংখ্যা, সেজন্য অনেক ভালো লাগলো এই জায়গাটা, অনেক সুন্দর। আমাদের
রিল্যাক্স করতে পারবো।
পারো।
আমাদের সময় থাকলে আরো থাকতাম, কিন্তু আমাদের গাড়ি এখন ছেড়ে দিবে, ওই জন্য চলে যাচ্ছি আমরা।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ, আর আমাদের আরেকটা অ্যাডভেঞ্চার, সেটা হলো চাঁদের গাড়িতে আসা।
তাদের গাড়িতে আসা, হ্যাঁ
কি সুন্দরভাবে পানিগুলো যাচ্ছিল, আল্লাহ এখন চলে গেল। ঢেউগুলা প্রতিটা, আর ঢেউয়ের শব্দে মনটাই ভরে যায়। এই ঢেউয়ের উপর দিয়ে আমি জেট স্কি করলাম আজকে। মানে আমার জীবনে রিস্ক নিতে না অনেক ভালো লাগে। এর আগে উঠছি জেট স্কিতে, এখন শুধু প্যারাসিলিং বাকি আছে। আমার কথা ছিল যে আমার বাবা আসবে দেশে, মানে দেশে আসবে যখন, তখন আমাদের সবাই মিলে কক্সবাজার আসা হবে। তো এখন আমরা সুযোগ পেয়েছি তাই চলে আসছি। কিন্তু আমার বাবা আসবে না, আমার বাবা আসবে যখন, তখন আমরা একসাথে আসবো। ওই টাইমটাতে আমি প্যারাসিলিং করব। আমার জীবনে রিস্ক নিতে অনেক ভালো লাগে। ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা আমাদের লিখে রাখে যে আমরা দেশের বাইরে ঘুরবো, তাহলে আরো অ্যাডভেঞ্চার করব এবং সব আপনাদের সাথে শেয়ার করব। আমরা ডাব খাচ্ছি, আইসক্রিম খেলাম, কলা খাচ্ছি পাহাড়ের। পাহাড়ের কলা কেমন ছিল ময়না?
ভালো টেস্ট ছিল।
দাদু বলছে যে হলো এরা ডাব কিনে না, এরা ডাব হলে পাহাড় থেকে নিয়ে আসে।
আর আমি এই কলাটা পছন্দই করি। ও দাদুর কথা, দুই নাম্বার কথা।
আমরাই যাবো, চলে যাচ্ছি বিচ পাটুয়াটেক থেকে।
এই তো একবার মেয়ে উঠে দাঁড়াবি জামাই বসবি, জামাই উঠে দাঁড়াবি মেয়ে বসবি।
এখন আমরা আরেকটা বিচে চলে যাব।
হ্যাঁ বসে পড়ো।
এই যে এই যে বসার জায়গা হয়ে গেছে, বসে পড়েন।
এই তো। ওই গাড়ি যখন ছাড়বে না তখন আরো হয়ে যাবে। হ্যাঁ
বয় বেটা,
বাহুবিরা পাহাড়ে ঘুরে আসলো, আমাদের পা ব্যথা।
হ্যাঁ, এইসব করা যাবে না। আজকে ঘুরতে আসলে তোমার যেটা খাদ্য দরকার সেটাই
না না,
কষ্ট সেটা তা না, তা তো সে না
খেতে হবে। হ্যাঁ, এম্বা করি করতে হয় না, বুকে খুব কষ্ট।
আহ
আরে সুজি আন্টি,
সুজি
আমরা এখান থেকে হোটেলে যাওয়ার পরে চলে যাব হলো, যাবো হোটেলে, তারপরে থেকে একবারে ঈশ্বরদী।
আন্টি কি ফেসবুক ফেসবুক নাকি?
যেতে যেতে গানের কলি খেলছি, অনেক মজা।
ও কই থেকে আসো?
খাওয়া দিয়ে
আয় আয় সরে আয়। ওই তো আ দে।
অন্ধকারে আমরা।
হ্যাঁ
পারবা পারবা
হ্যাঁ হ্যাঁ একাকী তার বিরহে কেমনে বলো থাকি।
ভালোবাসা।
আচ্ছা কেউ গান গায় না কেন? খালি আমরাই গাচ্ছি।
না,
আপনারাই তো গেয়ে নিচ্ছেন।
আমার দৌড়াতে আমরা
ধরো
আজকে এখন আমার শরীর খারাপ লাগছে।
ন ন
নিমুরা নিমুরা নিমুরা।
আরে লাই দো লাই দো
না গো, অফ হয়ে আসছে, আর ভালো লাগছে।
দো দো
দ
দ দিয়ে ধরছো।
এবার দ আমরা।
হ্যাঁ হ্যাঁ দ দ দ এই দ দিয়ে বলো।
দ দ
আমাদের টিমে কে বলো দ দিয়ে কিছু
কি পারবে না?
দাইয়া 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 এটা কইছে।
এটা হইছে, এটা হইছে।
হ্যাঁ, দুই পৃথিবী,
দুই পৃথিবী,
এই জায়গায় তো মেলা পৃথিবী।
দুই পৃথিবী দুই
চাহিদা
এই ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে
দূরে এ এ এ
ওরে
এ
এ এ
এটা এই না,
এ না সরেয়া
এ
সরে সরে
এ তো
এ
এ এ
এই মন তোমাকে দিলাম,
এই যে এই যে শরৎ ভাই, আপনি গ্রুপের কারোর গান নিচ্ছেন না কেন? দেখেন
গান শুনবি আগে, তুই গান করবো না আগে, আমাকে
আচ্ছা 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 আচ্ছা
গ্রুপের গান নিচ্ছে না, একাই বলে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, এ এ এদিককার কি গান?
এ দিয়ে বলো, এ দিয়ে বলো।
এই মন তোমা দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও,
কাছে কি বা দূরে রও,
মনে রেখো আমিও ছিলাম। ছিলাম দিকাও
ছিলাম ম ম দে
ম ম না না না, ম ম
না, পুরো অক্ষর দিলাম।
ছিলাম ছিলাম।
আচ্ছা ময় হোক।
এই আমার টিম ম দে গো।
হ্যাঁ
তোমার বলা যাবে না।
আরে আপনি না তো।
জায়গায় সেটাই এতটুকু জানা আছে।
মেহবুবা মেহবুবা, আমি তো কব না। মদি কিন্তু অনেক গান আছে, তোর বুঝতে পারতাম।
ভালো কারণ জিজ্ঞাসা করো, জানাশোনা দোকানদার বা এরকম লোক।
মানে না মানে না
তারপরে
মানে না। হ্যাঁ
আরে হচ্ছে, তারপর নেক্সট হ্যাঁ এ ন দিকে পারবে?
জানি না। ন ন
আমি বলবো।
দন্তে না।
হ্যাঁ
না রে না,
আর এ হবে না, দাঁড়াও।
নদীর বুকে চাঁদ
উঠেছে,
চাঁদ করেছে,
তাহলে তাহলে দাও, তাহলে দাও, ভালো লাগছে।
তালি।
ঢেউয়ের পাশে না করেছে, চুপ করেছে আমার গান।
কি নাম? ম আবার নাকি? আবার ম।
ম না, কত তো আছে রে, মদি তো অনেক কিছু আছে।
বলো।
অনেক সুন্দর একটা গান আছে।
ছেঁড়া জুতো।
ময়লা টি শার্ট সেরা জুতা।
মন আমার তোর কি বলছে একজন।
মন আমার দেহ গড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মিস্ত্রি বানাইয়াছে মন আমার দেহ
ঘড়ি,
একটা চাবি মাইরা মাইরা দিলাম ছাইরা।
দিল সাইরা,
उसके बाद
उसके बाद আর তো পারি না। সাইরা সাইরা।
সাইরা র র তোদের র আপনাদের টিম।
র
র র র
राहों में उनसे बात हो गई,
সে বাত হো
আহ, সবাই মিতা মিতা ময়নার গানের গান দেখেন, শোনেন।
राहों में उनसे मुलाकात हो गई, जिसे प्यार करती है उसे डरती हो। ए डर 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 डर।
बात हो गई, ওই বাত হো গই।
বলছি যে আমরা গাড়ি
হুম হুম হুম
গ গ
নিয়ে ঘুরতে গেছিলাম, ওইখান থেকে আসতেছি,
হুম হুম
গ গ গ
আধা ঘন্টা লাগবে আর যেতে, আধা ঘন্টা পরে
গাড়ি চলে
বলো বলো।
আমি কল দিব না।
না, চলে না,
চলে না
ওই বাজারে
চলে না রে গাড়ি চলে না,
চলে না রে গাড়ি না, এই
এই গাড়ি চলে না।
আবার না আসছে,
আবার না আসতে,
হ্যাঁ
আবার না।
চলে না তোদের না।
আবার না, আমাদের না,
হ্যাঁ,
না না না
নাগিন
নাগিন নাগিন,
না
না খেনে না।
এ না না আমারে দলে, আরে আমারে দলে।
হবে হবে, হ্যাঁ
এই যে আপনি তো আমাদের দলে।
গানের প্রথমে অন্য
নাগিন নাগিন এইটুকুই। আবার কি হবে না, না গানটা সম্পূর্ণ পাই না তো আমরা।
নাগিনে রাখছে খোঁজ দিবে আমি।
না না চলে যেও না, একা থাকতে পারবো না,
এই হ্যাঁ এটা এটা ঠিক আছে।
নিতু আপাকারে নেমেছি বন্ধুরে।
জনি ছাড়া রতন বাজবে না।